তিন শতক জায়গার দখল নিয়ে দুই পরিবারের সংঘর্ষ, আর এই সংঘর্ষে হাঁসুয়া দিয়ে কুপিয়ে এক ব্যক্তিকে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠেছে। আজ সকালে ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার থানার যদুপুর এলাকায়। জানা গেছে মৃত ব্যক্তির নাম সায়েম আলী। অভিযোগ উঠেছে তাদেরই আত্মীয় মিঠু শেখ, রিন্টু শেখ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। জানা যায় তিন শতক জায়গার দখল নিয়ে এদিন দুই পরিবারের মধ্যে সংঘর্ষ শুরু হয়, আর এই ঘটনায় সায়েম আলীকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে। পাশাপাশি এই ঘটনায় অভিযুক্ত মিঠু শেখ এবং আরো একজন আহত হয়েছে। এই ঘটনার পর মৃত সায়েম আলী এবং প্রতিপক্ষ আহতদের হাসপাতালে নিয়ে আসা হলে দুই আত্মীয়দের মধ্যে হাতাহাতি শুরু হয় হাসপাতাল চত্বরেই, আর যাকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন সেই ছবি, তিন শতক জায়গার দখল নিয়ে দুই পরিবারের সংঘর্ষ, আর এই সংঘর্ষে হাঁসুয়া দিয়ে কুপিয়ে এক ব্যক্তিকে একদম নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠেছে।
আমাদেরকে মারলো। আমার দাদু আমার সৎ বোনকে, সৎ বোনের মাকে দিয়ে গেছে তিন শতক জায়গা পুরো। তখন আমার দাদুর নামে ছিল আটষট্টি শতক জায়গা। হ্যাঁ, এবার আমার দাদু পূর্বে রোড, পশ্চিমে রেল লাইন, এই দলিল ওসিয়তনামা করে দিয়ে গেছে। এবার ওরা সেটাকে খেলাপ করে দলিল ম্যাচ করে না, ওয়া ম্যাচে অবৈধভাবে আমাদের পজিশন বিক্রি করছে, আর আমাদেরকে গন্ডা ল্যান্ড মাফিয়াদের নিয়ে এসে আমাদেরকে মারধর করছে। আমার আমার দাদাকে হাত ভেঙে দিয়েছে, আমার পা হাত গোটা শরীর মেরে আমাকে গন্ডাগুলো,
কারা মেরেছে? কি নাম? কি নাম?
নামগুলো বুঝতে পারি না, কিন্তু আমার ওই সব বোনদের জামাইগুলো ছিল।
কি নাম ওদের?
হ্যাঁ, সায়েম, সাহেম আর সাগর, হ্যাঁ,
আর ওর দাদারা
কতজন ছিল?
অনেকজন ছিল, অগন্তিক
আগন্তি।
গুরুতরভাবে। আমরা ন্যায্য পথে আছি, আমরা নিজেই কেস করেছি যে তোরা যদি পাস তো নিয়ে নিবি।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু শেখ।
আমাদের আমাদের তিন শতক জায়গা আমার দাদা শ্বশুর আমাদের স্ত্রীদের নামে দিয়ে গেছে। ওরা দখল দিয়েছিল, আমরা বাধা দিতে গেছিলাম, দিয়ে আমার শাহরুখে হাসতে দিয়ে কেটে গেছে।
কতজন ছিল ওরা?
ওরা ওরা ছিল তিন চারজন।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কি নাম ওদের?
ও রিন্টু, মিঠু।
কি জায়গা নিয়ে গন্ডগোল?
হ্যাঁ, জায়গা নিয়ে গন্ডগোল।
কোথায় হয়েছে এটা?
Jyotipur high school.
যে মারা গেছে তার নাম?
সাইম আলী।
আপনার নাম?
দিলওয়ার হোসেন।
কে হন আপনি?
আমি ওর শাহরুখ। আমার আমাদের।